কালকে মায়ের জন্মদিন ছিল, কিন্তু কালকে আমার হাজব্যান্ডের ডিউটি থাকায় মায়ের কাছে যেতে পারিনি। তো আজকে সেই জন্য মায়ের কাছে যাব, আর মায়ের জন্য নিজের হাতে কিছু বানিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, তো সেই জন্যেই।
এখানে দেখো পায়েসের চাল ভালো করে ধুয়ে রেখেছি, আর এখানে কাজু কিশমিশ সেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। দেখতেই পাচ্ছ কত দেখো ময়লা বেরিয়েছে। অনেকে এগুলো ডাইরেক্টই দিয়ে দেয়, কিন্তু আমি কিন্তু সব ব্যাপারে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু পিটপিটে যাকে বলতে পারো। তো আমি দুবার তিনবার করে ভালো করে না ধুয়ে কোনো কিছু ইউজই করতে পারি না। তো যাই হোক, এখন দেখো পায়েসের চালটা দিয়ে দিয়েছি, দুধ তো ভালো করে ফুটতেই শুরু করে দিয়েছে। তো অল্প করেই পায়েস করবো, জাস্ট এমনি ইচ্ছে হলো যে ঠাকুরের কাছে আজকে একটু দেবো, তো সে ঘন। আর এটা কিন্তু আমি নলেন গুড়ের পায়েস করেছি বন্ধুরা, দেখে দেখতে পাচ্ছ কতটা সুন্দর। তো যাই হোক, আজকে এবারে আমি এখানে চলে এসেছি আমার একটা অর্ডার করা পার্সেল। তো এই পার্সেলটা আমি দুটো জিনিস অর্ডার করেছি। তো একটা অর্ডার করেছি, সেটা হচ্ছে আমার মাকে আমার মানে মায়ের জন্মদিনে বার্থডে গিফট হিসেবে এইটা দেবো। আর একটা আমি কিনেছি জাস্ট আমার জন্য, তো সেটা এখন দেখি কতটা কীরকম এসছে। অনলাইনের অর্ডার তো খোলবার আগে না মানে একটা মানে কি বলবো হার্টবিটটা না একটু দ্রুতই হয়ে যায়, কারণ ভয় লাগে যে ঠিকঠাক আদৌ ডেলিভারি হলো তো, মানে উল্টোপাল্টা জিনিস এসে গেল না তো, কারণ এটা কিন্তু আমার সাথে অনেকবারই হয়েছে। আর আমি তাও সেই লোভে পড়ে আর এরকম অনলাইনে অর্ডার করেই ফেলি। আর এখন তো বিশেষ করে অর্ডার করতে হচ্ছে, কারণ আমি মানে ভেলোরে অপারেশনে আসার পর থেকে কিন্তু বাইরেই বেরোতে পারছি না, চার দেওয়ালের মধ্যে বন্দি। তাই যদি কিছু দরকারি কিনতেও হচ্ছে, আর সেটা যদি মেয়েলি জিনিস হয় তাহলে তো আমাকেই যেতে হবে, বরকে দিয়ে তো আর হবে না। তো সেজন্য কিন্তু আমি ঘরে বসেই একটু অর্ডার করছি সাহস নিয়ে বুকে, যাতে আমি এটা ঠিকঠাক পাই। তো দেখো আমার মেয়ে তো এখানে বসেই রয়েছে, ও বলছে ওর নাকি টেনশন শুরু হয়ে গেছে যে আদৌ কি জিনিসটা হাতে এলো, মাম্মাম কি ঠিকঠাক পেয়েছে। তো দেখো এইটা ফাইনালি আমার মায়ের জন্য নিয়ে নিয়েছি। কেমন লাগছে বলো তো? আমার মা কিন্তু এই টাইপের হারের সেট বা মালা যেটাই বলো সেটা কিন্তু পরতে ভীষণ ভালোবাসে। এই কাছাকাছি কোথাও গেলে সবসময় তার সোনার জিনিস পরা হয়ে ওঠে না, তো ওই জন্য দেখো মায়ের জন্য এটা নিয়েছি। তো যাই হোক, এটা মোটামুটি ভালোই লাগছে দেখতে। আর যেরকম আমি ছবিতে দেখেছিলাম অনলাইনে অর্ডার করে, তো এটা অ্যাকচুয়ালি কিন্তু হাতে পেয়েছি, সেজন্য আমি খুব খুশি। কিন্তু বন্ধুরা তোমরাও একটু জানাও তো এই ডিজাইনটা কেমন লাগছে। আর এটা কিন্তু সব বয়সেরই মোটামুটি ভালো লাগবে, একদম বয়স্কদের কথা আমি বাদই না হয় দিলাম, কিন্তু মোটামুটি মানে বয়স্করাও কিন্তু এটা পরতে পারবে। আর ইয়াং মেয়েরা তো শাড়ির সাথে চুড়িদারের সাথে ইজিলি পরতে পারবে। তো আমার মায়ের জন্য ফাইনালি নিলাম। ভেবেছিলাম একটা সেট নেবো মানে চুড়ি দিয়ে, কিন্তু চুড়ি পছন্দ হচ্ছে তো মালাটা পছন্দ হচ্ছে না, মালা পছন্দ হচ্ছে তো চুড়ি পছন্দ হচ্ছে না। তো সেই জন্য শুধু কানের দিয়ে এই মালার সেটটাই আমার ভীষণ সুন্দর লাগলো বলে মায়ের জন্য নিয়ে ফেললাম। আর চুড়িটা না হয় পরে কোনো সময় মাকে দেবো, মা এগুলো পরতে ভীষণ ভালোবাসে। তো দেখতে পাচ্ছ তো কানেরগুলো বেশ সুন্দর। আর ঠিক মা যেরকম ক্রাইটেরিয়া মায়ের রয়েছে না, যে মা একটু ছোটোর মধ্যে অথচ ঝোলা কানের পরতে ভালোবাসে, আর মালার যেটা ডিজাইন সেটা মোটামুটি মানে যেটা গলার কাছে ঝুলে থাকবে সেটা যেন বেশি বড় না হয়, বেশি জমকালো ডিজাইন না হয়, সিম্পলের মধ্যে। তো মা এই টাইপের জিনিসগুলো পরতে মাকে দেখেছি, তো আমি কিন্তু মাকে সারপ্রাইজ দিয়েই এটা দেবো। মা কিন্তু জানেও না যে মায়ের জন্য আমি এটা কিনেছি। তো দেখা যাক মায়ের এটা পছন্দ হয় কিনা। আর তোমাদের কেমন লাগলো এটা জানাবে। আর এখন সেকেন্ড পার্সেলটা যেটা আমার জন্য সেটা আমি বার করছি। তো দেখো এটাও আমার কিন্তু ভয় লাগছে বন্ধুরা, এটাও কি আদৌ ঠিকঠাক আসবে, কেন একবার দুবার এক্সচেঞ্জ কিন্তু করতেই হয়। মানে যদি মাথা চুলে তেলের অর্ডার দিই তো তাহলে চলে এলো গায়ে মাখার ক্রিম, তো এরকম আমার সাথে কিন্তু প্রায়বার হয়। তো যাই হোক, গোলাপ ফুল দেওয়া এই প্রোডাক্ট আমি আমার জন্য পারচেস করেছি। তো এটা কেমন লাগছে তোমাদের একটু কমেন্টস করে জানাবে। আর দুটো প্রোডাক্ট যেগুলো অনলাইনে অর্ডার করেছি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে কিন্তু জানাবে। আর তোমাদের যদি এটা থেকে থাকে সেটাও আমাকে জানাবে প্লিজ।
না হয়তো। তো যাই হোক, এটা দেখে নিয়েছি। এবং মায়ের কাছে যেহেতু বিকেলবেলা মাছের তরকারি আর পায়েস নিয়ে যাব, তো সেজন্য আমি আমার গাছের থেকে কটা কাঁচা লঙ্কা তুলে নিচ্ছি। কাঁচা লঙ্কা বলবো না, পাকা লঙ্কা। তো যেহেতু মানে মানে বলে না যে রাস্তাঘাটে কোনো খাবার দাবার নিয়ে গেলে সাথে লঙ্কা নুন নিয়ে যেতে হয়, তো লঙ্কাটা আমি গাছের থেকেই তুলে নিচ্ছি। দেখো কত টুসটুসে পাকা লঙ্কা, এগুলো যদি টিয়া পাখি দেখতো না তাহলে আর গাছের রক্ষে থাকতো না। তো দেখো কত সুন্দর লঙ্কাগুলো, আমার তুলতেই ইচ্ছা করছে না, কিন্তু আমার গাছের প্রথম লঙ্কা মাকে না দিলে হয়। এতদিন তো আমি নিজেই খাচ্ছিলাম, তরকারিতে দিচ্ছিলাম, আর গাছ ভর্তি লঙ্কা আমি রেখেও দিয়েছিলাম কতগুলো, কিন্তু এখন ভাবলাম না, আজকে ফাইনালি মায়ের কাছে গিয়ে কিন্তু এই কতগুলো দেবো। তো এখন দেখো পায়েস মায়ের জন্য বেড়ে নিচ্ছি। পুজো দেওয়া যেহেতু হয়ে গেছে ঠাকুরের কাছে, এবার মায়ের কাছে নিয়ে যাওয়ার জন্য এই যে টিফিন কারিতে করে পায়েস এখানে বেড়ে নিচ্ছি। তো জানি না মায়ের মানে কি বলবো আর কি, ছোটোবেলা তো মাই আমাদেরকে করে করে খাওয়াতো জন্মদিনের দিন। তো আজকে ইচ্ছা হলো যে মায়ের জন্মদিনে আমি এটা করে মাকে দেবো। তো যাই হোক, পায়েস নিয়ে নিয়েছি। আর মায়ের জন্য করেছিলাম এখানে দুরকম মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, সেটাও মায়ের জন্য নিয়ে যাব। তো কেন যেহেতু বললাম যে আগের দিন হাজব্যান্ডের ডিউটি ছিল, তো ডিউটির এরকমের জন্য কিন্তু যেটা ঘরে ছিল সেটা দিয়েই আমি মায়ের জন্য কিছু করে নিয়ে যাওয়ার চেষ্টা করলাম। তো এখানে দেখো মাছ দিয়ে আলু ফুলকপির ঝোল দিয়ে আমি এটা মায়ের জন্য নিয়ে যাব। আর এখানে রেডি এখন হব, কারণ সন্ধে হয়ে এসছে প্রায়। তো এখন দেখো আমরা রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এখন রেডি হয়ে গেছি, বাপের বাড়ি যাব। আর মাকে মায়ের বার্থডে গিফটটা দেবো, তার সাথে যেটা রান্না করেছি মায়ের জন্য পায়েস আর মাছের ঝোল নিয়ে যাব। তো মাকে ফোন করেছিলাম, মা বললো বাড়িতে আছে। তো এখন আমি, মেয়ে আর বর তিনজনে মিলে যাচ্ছি। তো চলো তারপর গিয়ে দেখা হচ্ছে। তুমি রেডি? হ্যাঁ,
এইটা আমরা করলে আর কুচি কুচি যায়।
ও কিছু হবে না, তুমি রেডি?
হ্যাঁ, মজা করে নিয়েছি।
ঠিক আছে।
পাশাপাশি পাই।
কোথায় যাবো আমরা এখন?
দিদান বাড়ি।
হ্যাঁ,
দিদান বাড়ি।
কোথায় যাবো?
দিদান বাড়ি।
কেন যাবো?
গিফটটা দেবো বল না?
হ্যাঁ, তুমি যেতে, তোমার আর তুমি দেবে?
হ্যাঁ।
ঠিক আছে।
তার একটা ক্যাডবেরি।
ও, একটা ক্যাডবেরিও দেবে? ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক।
আর লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, অল বাটনে ক্লিক করে দিও, পাশে থাকো।
ওরে বাবা, ঝড়ের গতিতে বলে গেল। ঠিক আছে, তাহলে এখন চলো বেরোই। হ্যাঁ, দিদান বাড়িতে গিয়ে দেখা হবে।
এটা কিন্তু ঠিক হচ্ছে না,
না
দেখি বাবু, এটা এদিকে এদিকে এইদিকে, হ্যাঁ
এটা কিন্তু ঠিক হচ্ছে না, এইটা কিন্তু ঠিক হচ্ছে না।
না না নাও নাও তো না
এটা দাও। এইটা হচ্ছে তুতুনের তরফ থেকে, তাই তো?
নাও
Thank you.
আর এই আমার এইগুলো দে, ওইটা,
খুলে রাখো, খুলে রাখো। তোমাদের জন্মদিনে তো কোনোদিন আসা হয়নি, তাই জন্য।
ওলে বাবা, আমি তো বলিনি বাবু কাউকে,
আর এই যে, আচ্ছা ওইটা তো খুলবে, আর এইগুলো দে।
চলো না, দাও না।
ও ওটা কি আমি দেবো?
আমি তো কাউকে বলিনি বাবু,
প্রচন্ড ভালো।
এটা কি? এটা বেশি নাড়াচাড়া করিস না।
কাউকে বলিনি।
এটাতে কি আছে খুলে দেখো।
ডাল আছে,
ডাল না বুঝতে পারি জন্মদিনে কেউ ডাল দেয়। পায়েস আছে, পায়েসই আছে।
খাবো, পায়েস আছে
এ বাবা দেখো দেখো অবস্থা, পায়েস।
জন্মদিন পায়েস।
বা ছোট থেকে আমাদের জন্মদিনে মা দিদান আমাদের পায়েস খাইয়ে দিয়েছে।
আমি তো বলিনি কাউকে বাবু।
এটা খাটে রাখবে না।
তার উপরে কাঁচা লঙ্কা আমাদের ঘরে ছিল।
কাঁচা লঙ্কাটা দেখি দে। হ্যাঁ পায়েস, তারপরে হচ্ছে মাছের তরকারি নিয়ে এলে তো লঙ্কা আনতে হয়।
এটা কি গো? এটা কি?
এটা নুন, নুন লঙ্কা আনতে হয়, তাই আমি আমার গাছের লঙ্কা, এই যে দেখো লঙ্কাগুলো,
বাবা দেখি বাবা, ওইটা রাখো তো নিচে, ভালো করে ধরে রাখো, ধরেছো?
না লঙ্কাগুলো দেখো আগে।
ওরে বাবা, লঙ্কা লঙ্কা হাতে দেয় না, ভালো
না না হাতে না, তুই নিয়ে দেখো তো কেমন।
তুমি দেখো না, রেখে দিই, রেখে দিই,
যদি বীজ রাখো রাখো, আর বাকিগুলো খাবে।
পড়ে যাবে হাত থেকে।
হ্যাঁ ওগুলো থাক।
দেখি খুলে দেখো।
এবার এবার
ওরে বাবা রে
তোমার জন্মদিনে তো কোনোদিন আসা হয়নি, তাই জন্য
এ বাবু তুই এই দিকটা আয়, তুই এই দিকটা আয়, এখানে আয়।
বাবা,
যাই না পছন্দ হবে কিনা, নাও এটা নিয়ে খুলে দেখো
বাবা রে,
দিদানের কি পছন্দ হবে।
দাঁড়াও, আগে থেকে দাঁড়াও না। পছন্দ হবে পছন্দ হবে বলে কোনো লাভ নেই। পছন্দ হবে কিনা আমিও জানি না।
বল ভালোবেসে যেটা দেবে সেটাই পছন্দ হবে,
ভালোবেসে তো দিচ্ছি আমি, কিন্তু ওই রাগ করে দিচ্ছি।
সেইটাই তো কথা। আরে বাবা রে, আচ্ছা আমি নেমন্তন্ন করলাম না কিচ্ছু না।
নেমন্তন্ন করলে কি গিফট দিতে হয় নাকি?
এই
ট্যাং ট্যাং ট্যাং।
এটা সেলুলাম আছে।
আমার কাছে দে,
ঘড়ি টড়ি নাকি?
দেখো না।
আরে খোলো,
মালা ভালোই হচ্ছে। ঠিক দাঁড়া দাঁড়া দাঁড়া
এ দেখো কি সুন্দর, বার করো।
দাঁড়া দাঁড়া,
কথাটাই আমরা বলছিলাম না, দিদান বলবে বিয়ে বাড়িগুলো চলে গেল, এরপরে মালাটা পেলাম।
ভালো হয়েছে।
তুমি যেরকম টাইপের খোঁজো ওরকমই না, কিন্তু সরু মালাগুলো তো পরে পরে তোমার একঘেয়ে হয়ে গেছে।
সরু না একটু, হ্যাঁ একটু ডিজাইন
এইটা দেখো একটু কত সুন্দর, আর মিনে করা আছে বলে আমার আরও পছন্দ হলো এটা। আর কানেরগুলোও দেখো তুমি যেরকম টাইপের ছোটোর মধ্যে
ভালো হয়েছে। আচ্ছা ঝোলা ঝোলা কত সুন্দর খুলে একটা সাজানো আছে তা এরকম।
খোলো
না, ওটাতে পড়ো, খোলো না, না
এখনই খুলিস না, দেখতে পাবো এখনই পরবো,
খোলো না,
এখনই পড়ো, পড়ো না তুই দেন পরে দে তো।
একটু পরে পরবো।
আমি আবার
না পরে
আরে রাখতে হবে তো আবার।
দোকানে এই রেখে দাও, আমি আবার সুন্দর করে এটাকে প্যাকিং করেছি।
দিচ্ছি, পরে দিচ্ছি। দাও না,
তো দাদানকে দেখিয়ে যা,
দাদানকে দেখি
তুমি দেখি আছো তো, দাও না, দাও না, আস্তে আস্তে হবে না, দেখি।
তুই যা না,
তুতুনের পড়ার টাইম এখন, দাও একটু বড় করতে হবে তো।
এই এই এই, না না করতে হবে না, ভয় করা আছে।
বড় করাই আছে, বড়ই করা আছে ওটা।
আচ্ছা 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 হয়েছে।
হাতে মাথাটা গোলা। হ্যাঁ
ও বাবা, এটা পড়ে গেল আমার মনে হচ্ছে।
ওরম না, ওরম না, ওরকমই। দাঁড়া, আর একটু উঁচু করতে পারবে তুমি, এখানে একটু টাইট করো।
হ্যাঁ
আর একটু টাইট করো। দেখো
সুন্দর লাগছে। এটাই বিয়ে বাড়িতে পড়ে যাবে, নষ্ট করবে না।
না না বিয়ে বাড়ি আছে কিন্তু আমার নেমন্তন্ন করেনি।
ভালো লাগছে। কে
একটা তো ছাত্রী বিয়ে হলো।
দেখ ভালোই লাগছে। গিফটটা ফাইনালি মায়ের ভীষণ পছন্দ হয়েছে, আর মাকে তো আমার মেয়ে পরিয়েই দিল। তো এখন আমরা খেয়ে নিচ্ছি মুড়ি, চানাচুর, পেঁয়াজ কুচি দিয়ে মা মেখে দিয়েছিলো, সাথে দিয়ে দিয়েছিলো ডিমের একটা গোটা গোটা করে আমলেট। আর বাড়ি রাত্রে খেয়েও যেতে বলছিল, কিন্তু আমি আর খেলাম না, কারণ আমি অলরেডি বাড়িতে রান্না করেই এসেছি। তো আমি বললাম যা শুধু আমলেটটাই খাবো আর মুড়ি চানাচুর খাবো, তারপর রাতে গিয়ে ভাত খাবো। তো তারপরে এই যে ব্যাগটা আমরা মানে বাপের বাড়িতে আসার সময়তেই দোকানে ব্যাগ, ট্রলি ব্যাগ আর তার সাথে দুটো ব্যাগ সারাতে দিয়ে এসেছিলাম। তো উনি বলেছিল 2 ঘন্টা পরে এসে নিয়ে যেতে। তো বাপের বাড়িতে ওই মুড়ি চানাচুর, তারপরে ওই আমলেট ফামলেট ওগুলো সব খাওয়ার পরে আবার ওই ব্যাগের দোকানে চলে গেছিলাম ব্যাগটাকে আনতে যাব। তো গিয়ে দেখছি তখনও কাকু ব্যাগ সারাচ্ছে। তো আমি আর আমার বর দাঁড়িয়ে রয়েছি এখানে। দেখতে পাচ্ছ কত ব্যাগ, একদম দোকান ভরে গেছে, ঠেসে রয়েছে ব্যাগ, বিভিন্ন টাইপের ব্যাগ, ছাতা, এগুলো উনি সারান। তো ওই বয়স্ক মানুষ, আগেকার দিনের মানুষ, তো মোটামুটি রিজনেবল প্রাইসেই উনি ব্যাগপত্র সব সারিয়ে দেন, খুবই ভালো লাগলো। তো যাই হোক, এখানে এই যে আমার মেয়ের ব্যাগ রয়েছে, তারপরে বাবার কাছ থেকে আমি ট্রলি ব্যাগ নিয়ে গেছিলাম ভেলোরে, তো সেটাও একটু সারিয়ে দিলাম। তো এখন চলে এসেছি ফ্ল্যাটে, আর ফ্ল্যাটে এসে এখন করব রাতের খাওয়া দাওয়া। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তো সারাদিন কেমন গেল তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের জন্য টাটা।